এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। আজকে তৈরি করে দেখাবো লিচুর পুডিং। যেহেতু এখন লিচু সিজন আসছে, বাজারে অ্যাভেলেবেল লিচু পাওয়া যায় আর খেতেও অসাধারণ একটা অথেন্টিক রেসিপি, যেটা কিনা আপনি বাসায় বানিয়ে বাচ্চাদের বড়দের সবাইকে খেতে পারবে। একটা একটা করে চুলারও ঝামেলা থাকবে না, আপনি করে দিলে বাচ্চারা এমনিতেই ইজিলি খেয়ে নেবে। আর দারুণ মজার এই পুডিংটি বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনার জন্য তৈরি করে দেব লিচুর পুডিং। তো প্রথমে আমি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা লিচু নিয়েছি। এগুলা একটু ছোট সাইজের ছিল। বাজার যেহেতু এখনও নতুন নতুন লিচু বেড়েছে, তার জন্য বেশি বড়টা এখনও পাইনি। রাজশাহীর যে লিচুগুলো বড় বড় থাকে, তো এগুলো একটু মাঝারি বা ছোট। তো আমি প্রথমে লিচুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চামড়াটা তুলে নিয়েছি, যেহেতু আমাদের ভিতর অংশ লাগবে। আর ভিতরে যে বিচিটা রয়েছে আমি কিভাবে কাটতেছি আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এর বিচিটা ফেলে দিয়ে এভাবে আমি অর্ধেকটা লিচু এখানে কেটে নিয়েছি। তো নিয়ে এবার প্রথমে আমরা সাদা যে লিচুর পুডিংয়ের ভিতর দিব ও সাদা অংশটা তৈরি করব। তার জন্য আমি অর্ধেকটা লিচু দিয়ে দিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো দুধ, যেহেতু এটা সাদা করব। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। তো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করে একটা চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে স্মুথ আমরা রসটা পাই। তো এবার এখানে প্রায় এক কাপের মতো হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি আগার আগার। যে কোনো সুপার শপে আপনি আগার আগারটা পেয়ে যাবেন, তবে ভালো কোম্পানি নিলে আপনার কাজটা ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ। এক চা চামচ দিলে এক কাপ পরিমাণে লিকুইড খুব পারফেক্ট হয়। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার একটা চুলায় বসিয়ে একটা বলক তুলে নিব। তবে অনবরত নাড়তে হবে, যেহেতু আগার আগার পাউডার যে কোনো এক দিয়ে লেগে যায় এবং কি জমে যায় তাড়াতাড়ি। তো তার জন্য আপনি স্মুথভাবে এটাকে নাড়তে হবে এবং কি জেলেটিনটা বা আগার আগার পাউডারটা ভালো করে মিশাতে হবে। তো একটা বলক উঠে আসছে। তো আমি একটা প্লেটে এটাকে সেট করে নিচ্ছি, আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারবেন। তো এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি দেখিয়ে দিচ্ছি এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে। তো এরপর আমি লিকুইড যে সাদা অংশ আছে পানির মতো কালার ওটা তৈরি করব। তো আমি বাকি অর্ধেক লিচু এখানে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সামান্য একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি লবণ। এটা আমি লিচুর স্টকটা বানিয়ে নিচ্ছি। তো এটাকেও আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে স্মুথলি ব্লেন্ড করে নিচ্ছি। তো বা আপনারা স্টক বা এসেন্স বলেন যেটা বলেন, এটাকেও আমি ভালো করে ছেঁকে নিয়েছি। প্রায় এক কাপের মতো হয়েছে এখানে।
তো এবার এটাও আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর সাথে অ্যাড করছি আরও দুই কাপ পানি, যেহেতু পুডিংটা বানাবো ওই অনুসারে আমি বানাবো। তো আমি এখানে দুই কাপ দিয়েছি পানি আর এক কাপ হচ্ছে লিচুর যে এসেন্সটা বের হয়েছে ওটা। তো এবার এখানেও আমি এক কাপ অনুসারে তিন চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আপনারা জেলেটিনটাও ব্যবহার করতে পারবেন। তো এখানেও আমি চিনিটা ওই পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি আগে কিছুটা চিনি দিয়েছি, তারপরে স্বাদ ব্যালেন্স করার জন্য আমি আরও এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো স্বাদটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যে যেরকম পছন্দ করেন। তো এবার এটাকেও আমি দুইটা বলক তুলে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি যে আগে থেকে সেট করে রেখেছিলাম লিচুর যে সাদা অংশ পুডিংয়ের জন্য, ওটাকে আমি একটা ছুরি দিয়ে কিউব করে কেটে নিচ্ছি। আর এই কিউবগুলো আমরা পরবর্তী পুডিংয়ে এটা সেট করে দেখা সৌন্দর্যের জন্য ব্যবহার করব। তো এটাকে আমি একটা প্লেটে কেটে একটু উঠিয়ে নিচ্ছি। আর এক সাইডে আমি একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডে সেট করতে পারবেন, কেকের বা যে কোনো বক্সে। তো আমি এবার এটা সাদা অংশটা কিউবগুলা ছেড়ে দিয়েছি। আর যে আমি লিকুইডটা রেখেছিলাম এই কিছুটা সামান্য একটু ঠান্ডা করেছি, আমি চুলার উপর বসিয়ে রেখেছিলাম, শুধু নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, যেহেতু এটা ঠান্ডা হতে হতে জমে যাবে। তো আমি পরবর্তীতে যে সাদা লিকুইড অংশটা দিচ্ছি এটাও না দিয়ে দিয়েছি। দিয়ে আর বাকি কিছুটা আমি সাদা ফ্লেভারের লিচুর যে আমরা সাধারণত কেনার সময় খেতে পারি, দেখতে ভালো লাগে ওইরকম, তো ওটাও আমি ভালো করে দিয়েছি। দিয়ে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। তো এবার আমি ফ্রিজ থেকে নামিয়ে এটাকে সাইড দিয়ে একটু আলাদা করে দিচ্ছি, যাতে এটা ইজিলি মোল্ড আউট হয়। তো এটা দেওয়ার আগে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তো এই জন্য এটা ইজিলি উঠে আসছে। আপনারাও বাটার বা একটু দিয়ে দিবেন, তাহলে ইজিলি উঠে আসবে। তো এই তো আমার পুডিংটা রেডি। এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতেও অসাধারণ, আর লিচুর ফ্লেভারে স্বাদে ভিটামিন গন্ধে সবই হান্ড্রেডে হান্ড্রেড। একবার বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, আর বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এবার একবার বাসায় বানিয়ে দেখলে দেখবেন বাচ্চারা বড় সবাই পছন্দ করবে। ঠান্ডা ঠান্ডা খেতে আপনারও অসাধারণ লাগবে। আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনি এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফিজ।